বরগুনা জেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডারকে প্রকাশ্যে মারধর করার অভিযোগ উঠেছে এক যুবকের বিরুদ্ধে। সোমবার সকালে বরগুনা জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। ভুক্তভোগী সাবেক কমান্ডার আব্দুর রশিদ মিয়া জেলা আওয়ামী লীগেরও মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক ছিলেন। তিনি অভিযোগ করে বলেন, সকাল 10:30টার দিকে আমি ডিসি অফিসে প্রবেশ করছিলাম। এ সময় জেলা বিএনপির সাবেক সভাপতি মাহবুবুল আলম ফারুক মোল্লার ছেলে শাওন মোল্লা সহ তার কয়েকজন সঙ্গী আমাকে দাঁড়াতে বলে। তারা কথা বলবে, আমি তখন দাঁড়াই। শাওন কাছে এসে আমাকে অকথ্য ভাষায় গালাগালি শুরু করে। আমি তাকে বোঝানোর চেষ্টা করি, কিন্তু এক পর্যায়ে শাওন আমার চোখ থেকে চশমা খুলে ছুঁড়ে ফেলে দেয়। পরে আমাকে চড় থাপ্পড় দিয়ে শারীরিকভাবে লাঞ্ছিত করে। এই ঘটনায় মানহানি ও নির্যাতনের মামলা করবেন বলে জানিয়েছেন আব্দুর রশিদ মিয়া। এই ঘটনার 3 মিনিট 42 সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায়, গোলাপি টি-শার্ট ও সানগ্লাস পরিহিত এক যুবক সাদা পায়জামা পাঞ্জাবি পরিহিত এক বৃদ্ধকে হাতে ধরে আটকে রাখার চেষ্টা করছেন। তিনি উচ্চ স্বরে বৃদ্ধকে নানা প্রশ্ন করছেন এবং বৃদ্ধ সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করছিলেন। তখন ওই যুবক বৃদ্ধকে বুকে ধাক্কা দিয়ে যেতে বাধা দেন। উত্তেজিত যুবক লাগাতার বৃদ্ধের হাত মুচড়ে প্রশ্ন করতে থাকলে তিনি উত্তর দেবারও চেষ্টা করেন। এক পর্যায়ে বৃদ্ধের চশমা খুলে যুবক ছুঁড়ে ফেলে দেন। বৃদ্ধ মাটি থেকে নিজের চশমা তুলতে গেলে তার মাথায় আঘাত করা হয়, পরে তার পিঠেও আঘাত করেন ওই যুবক।